আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন tilak.
এই কবচ অভেদ্য, অজেয়, কোনো অস্ত্র এর ভেদ করতে পারবে না।
কিন্তু কোনো অবলার সাপ তো একে টুকরো টুকরো করতে পারবে। হ্যাঁ নাথ, যদি কোনো সতী স্ত্রী সাপ দেন তাহলে স্বয়ং ব্রহ্মা শিব ও তার থেকে আপনাকে রক্ষা করতে পারবেন না। তাহলে এই কবচ আর কি করবে? আর সীতা তো পরম সতী স্ত্রী, আমার শুধু ওকেই ভয় যে ও আপনাকে সাপ না দিয়ে দেয়। ও তো মহান পতিব্রতা স্ত্রী, ওর সাপ কখনো ব্যর্থ হবে না, আর সেখানে কোনো কবচা দিয়ে কাজে আসবে না। আমি আপনার বীরত্বের ওপর সন্দেহ করছি না, আপনাকে পরাজিত তো দেব দানব গন্ধর্ব কিন্নর কেউ করতে পারবে না। তাহলে একজন নরের শক্তি আপনার কাছে এমন কি? কিন্তু এক পতিব্রতার সাপে এত শক্তি আছে যে ও এক মহাশক্তিশালী রাজাকেও ভস্ম করে দিতে পারে। এই জন্য আজকে আমার ছোট্ট একটা প্রার্থনা স্বীকার করে নিন নাথ, যে অশোক বন থেকে সীতাকে মুক্ত করে ওকে ওর পতির কাছে ফিরিয়ে দিন স্বামী।
মহারানী মন্দোদরী, এটা হিসেবের সময় নয়, এখন দেশের সম্মান রক্ষার সময়। লঙ্কার, লঙ্কা নিবাসীর আর এই যোদ্ধার সম্মানের, যারা লঙ্কার নামে প্রাণের বলি দিয়েছেন। যদি এইভাবে দাঁতে ঘাসের কুটো নিয়ে শত্রুদের চরণে মস্তক নতই করতে হয় আর ওর স্ত্রীকে উপহার স্বরূপ আবার ওর কাছে পৌঁছে দেওয়ার হয়, তাহলে এত যোদ্ধা নিজের ভাইই এত পুত্র কেন মরতে দিলাম? কুম্ভকর্ণ, প্রহস্ত, মহাপাশ, অতিকায়, কুম্ভনি কুম্ভ আর আমার সবচেয়ে বীর পুত্র মেঘনাদ এসে যখন আমাকে জিজ্ঞাসা করবে যে সব শেষে যদি এটাই করবেন তাহলে আমাদের কেন মেরে দিলেন, তখন আমি কি উত্তর দেব?
তোমার তাদের জন্য চিন্তা যারা মারা গেছে, কিন্তু আমি তাদের কথা ভাবছি যারা জীবিত আছে। যদি আমরা ওদের রক্ষা করতে পারি তাহলে দেশ এবং জাতির ভবিষ্যৎও বেঁচে যাবে। হে দশানন, এই দেশের ভবিষ্যৎ এই সময় তোমার হাতে। তুমি যদি চাও তাহলে একে ধ্বংসের হাত থেকে বাঁচাতে পারো।
তুমি চাইলে পর আজকে লঙ্কা মরতেও পারে, আবার তুমি চাইলে পর আজকে লঙ্কা জীবিতও থাকতে পারে।
দাদা মশাই, জীবিত থাকা সুখের কথা, কিন্তু যে নিজের মান খুইয়ে জীবিত থাকে, বারাঙ্গনার মতো কেউ তার কদর করে না। মৃত্যু তো একদিন আসবেই, কিন্তু যে কাপুরুষ হয় সে মৃত্যু আসার পূর্বে অনেকবার মারা যায়। যে জীবনের শেষ দিন অবধি নিজ মস্তক কারোর সামনে নত করে না, যে বীরের মতো লড়তে লড়তে মারা যায়, তার বেঁচে থাকাও গৌরবের, মরে যাওয়াও গৌরবের। এই জন্য দাদা মশাই, আজকে আমার কাছে জীবনের মোহের কথা বলবেন না। আজ আমাকে এক বৈরাগীর মতো আপন কর্তব্য ভেবে শুধু যুদ্ধ করতে দিন। এটাই আমার কর্তব্য, এতেই রাবণের গৌরব, এতেই লঙ্কার গৌরব। ram যদি মানুষ হয় তাহলে আজকে আমার হাতে মারা যাবে, আর যদি ভগবান হয় তাহলে রাবণকে বধ করার জন্য ওর যত খ্যাতি হবে ঠিক ততটাই খ্যাতি যুগ যুগান্ত ধরে রাবণেরও হবে। ত্রিলোকে ত্রিকালে আমাদের দুজনের নাম একসাথেই স্মরণ করা হবে। মহারানী মন্দোদরী, আমার শরীর নশ্বর, আত্মা অমর। এই জন্য এই শরীর থাকুক আর না থাকুক এর শোক করো না। শুধু এইটুকু বিশ্বাস রেখো যে তোমার রাবণ কখনো মরবে না। সেই মরে যার কীর্তি মরে যায়। রাবণের কীর্তি দিক দিগন্তে অমর থাকবে। রাবণ অমর থাকবে, রাবণ অমর থাকবে।